নিউটাউনের ডিবি ব্লকে পুজো উদ্বোধনে রাজ্যপাল CV Anand Bose.
ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই দুর্গা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন মা দুর্গার চরণ তলে নিজেদের সমর্পণ করি। এই হলো সময়, এই সেই মুহূর্ত মা দুর্গা শরণা পন্ন হওয়া, দুষ্টে দমন ও শিষ্টে পালন, এই আদর্শে দীক্ষিত হওয়া। ওম শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগী হৃদয়ানগম্যম বন্দে বিষ্ণুম ভয়হরম সর্বলোকৈকনাথম। ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক হে ভগবান।
তৃতীয়ার রাত বৃষ্টিকে উপেক্ষা করেই মণ্ডপে মণ্ডপে মানুষের ভিড় উপচে পড়ছে। কিছুক্ষণ আগেই আপনারা জানেন যে বেশ ভারী বৃষ্টি আমরা দেখতে পারি, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করেই মানুষের ভিড় কিন্তু একের পর এক পুজো মণ্ডপে লক্ষ্য করা যাচ্ছে। সুরুচি সংঘের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। শুধু সুরুচি সংঘই নয়, বিভিন্ন পুজো মণ্ডপে একইভাবে দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু তারা বেরিয়ে পড়েছেন, কেউ ছাতা হাতে বেরিয়ে পড়েছেন, কেউ রেনকোট পরে বেরিয়ে পড়েছেন, কিন্তু পুজোর আনন্দ পেতেই হবে এবং সেই জায়গা থেকে উৎসব মুখর বাঙালি এই মুহূর্তে তৃতীয়ার সন্ধ্যায় একেবারে উৎসবকে চেটে পুটে উপভোগ করছে। সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম অপারেশন সিঁদুর, আর এই থিমের আকর্ষণেই কিন্তু ভিড় জমিয়েছেন বহু মানুষ। প্রসঙ্গত, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আজ রাতেই আসছেন, তিনি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন করবেন বলে জানা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমাদের বিভিন্ন প্রতিনিধিরা রয়েছেন, আপনাদের সামনে তুলে ধরবো। সুরুচি সংঘ থেকে রয়েছেন রুমা পাল, সন্তোষ মিত্র স্কোয়ার থেকে রয়েছেন ব্রতদীপ ভট্টাচার্য, অন্যদিকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে সুকান্ত মুখোপাধ্যায় এবং আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন কুমোরটুলি সর্বজনীন থেকে সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই সন্তোষ মিত্র স্কোয়ারের ছবি তুলে ধরবো, ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। ব্রতদীপ, আমরা বৃষ্টি হবার আগের ছবিটাও দেখেছি এবং বৃষ্টির পরেও কিন্তু দেখা যাচ্ছে যত রাত বাড়ছে ভিড় বাড়ছে।
একেবারে দেখো, বৃষ্টিও কিন্তু মানুষের এই উৎসাহে কোনো ভাটা ফেলতে পারেনি। কিছুক্ষণ আগে তুমুল বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টি মাথায় দিয়েই প্রচুর মানুষ তারা ছাতা মাথায় নিয়ে, কেউ রেনকোট পরে কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে ভিড় জমিয়েছেন। এখনো ছবিটার কিন্তু কোনো ব্যতিক্রম নেই বা বদল নেই। প্রচুর মানুষ, রাত বেড়েছে কিন্তু তাতেও তাদের উৎসাহে কোনো ভাটা পড়েনি। প্রচুর মানুষ লাইন দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকছেন। কিছুক্ষণের জন্য যখন বৃষ্টি হচ্ছিল সাময়িকভাবে মণ্ডপ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু তখনও সন্তোষ মিত্র স্কোয়ারের যে মূল গেটের বাইরে প্রচুর মানুষ অপেক্ষা করছিলেন কখন এই মণ্ডপ আবার খোলা হবে। আজকে সন্ধেবেলায় বৃষ্টির যে ঝলক দেখা গেল, ঠিক এরকমই ঝলক কিন্তু আগামী কয়েকদিনও থাকবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে এবং 27 তারিখ বৃষ্টি সামান্য বাড়ারও পূর্বাভাস রয়েছে। যদিও দিনভর বৃষ্টি হওয়ার আশঙ্কা নেই, তবুও বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং 27 তারিখ সকালে সেটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে আছড়ে পড়বে, ল্যান্ডফল হবে তার জেরেই মূলত কিন্তু এই বৃষ্টি। যদিও 28, 29, 30 এবং 1 এই 4 দিন বৃষ্টির পূর্বাভাস থাকলেও জোরালো বৃষ্টির কোনো পূর্বাভাস নেই বা দিনভর নাগাড়ে বৃষ্টি হওয়ার পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কলকাতা এবং বিশেষ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় বিক্ষিপ্তভাবে এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 2 তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়ার একটা আশঙ্কা রয়েছে। কিন্তু যা ছবি আজকে তৃতীয়ার রাতে দেখলাম, তৃতীয়ার সন্ধ্যেয় যা ভিড় হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, তাতে বৃষ্টি যে মানুষের এই উৎসাহে কোনো রকম বাধা হতে পারবে না বা বাঙালির এই পুজোর আবেগ কোনোভাবেই ভাটা ফেলতে পারবে না তাতে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে।
একেবারে ব্রতদীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে সুরুচির সঙ্গে ছবি আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজই এই পুজোর উদ্বোধন করেছেন। সুরুচির সঙ্গে এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, সবেমাত্র তৃতীয়া আর রাত 10টা বেজে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বলি কি তোমার সাথে যে কথা বলছি তখন কিন্তু একটু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে আবার। তবে যে উৎসাহটা, সেই উৎসাহটা কিন্তু এখনো ভাটা পড়েনি, সেই ছবিটা কিন্তু একবার তুলে ধরবো। দেখো, আমরা দেখতে পাচ্ছি অনেকক্ষণ আগে থেকে, ঠিক উদ্বোধনের পর থেকেই কিন্তু এই ভিড়টা জমতে শুরু করেছে এবং এখন রাত 10টা বেজে গেছে, তারপরও কিন্তু দেখা যাচ্ছে যে মানুষ আসছেন, যথেষ্টই ভিড় রয়েছে। এবং আবারও জানিয়ে দিই যে সুরুচি সংঘের যে এবারকার থিম সেটা কিন্তু আহুতি। আহুতি একদম ব্রিটিশ সাম্রাজ্য সেই সময় যে কারাগার, একদম যে স্বাধীনতা সংগ্রামীদের যে তাদের যে আগুনকে প্রশমিত করার জন্য, তাদের যে দেশকে স্বাধীন করার যে আগুন তাদের মনে জ্বলছিল সেটাকে প্রশমিত করার জন্য এবং তাকে আটকানোর জন্য যে কারাগার তৈরি করা হয়েছিল, ঠিক সেই কারাগারে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং একের পর এক বিপ্লবীরা তারা যে তাদের আহুতি দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন এবং সেই ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। ঠিক এই মণ্ডপে প্রবেশ করলে কিন্তু সেরকমটাই কিন্তু বলা যেতে পারে একটা অ্যাম্বিয়েন্স রয়েছে, যেন মনে হবে ঠিক চলে যাওয়া হয়েছে সেই ব্রিটিশ সাম্রাজ্যের সময়, যখন এই আমরা হয়তো পড়েছি বা দেখেছি, কিন্তু দেখা যাবে একদম ঠিক মণ্ডপে মণ্ডপে ঠিক বিভিন্নভাবে লেখা রয়েছে, কি কি লেখা রয়েছে একদম সেখানে। এখানে রয়েছে ক্ষুদিরামের ফাঁসি, বিভিন্ন জায়গায় সমস্ত বিপ্লবীরা যেভাবে নিজেদের প্রাণ দিয়েছেন সমস্ত জায়গায় সেইভাবেই লেখা রয়েছে। আরও একবার জানিয়ে দিই যে মাতৃ প্রতিমা, অবশ্যই দীপ্তকে একবার বলবো যে একবার মাতৃ প্রতিমা দেখানোর জন্য, সেটা কিন্তু একদম মৃন্ময় রূপে রয়েছে এবং শিল্পীর ভাবনায় সেটা রয়েছে যে বিপ্লবীদের যে আরাধ্য দেবী একদম শক্তি।
একেবারে অভিনব ভাবনা এবং তারই আকর্ষণে প্রত্যেকবারের মতো এবারও সুরুচির সঙ্গে মানুষের ভিড় চোখে পড়ার মতো।